Nixon Chowdhury দ্বারা কোনো অন্যায় হয়েছে? Nixon Chowdhury
প্রিয় দর্শক, ফরিদপুরের প্রেস ক্লাবের সামনে সাইফুল ইসলাম নীলু যে বক্তব্যটি দিয়েছিলেন এমপি নিক্সন চৌধুরীর বিরুদ্ধে, সেই বক্তব্যের প্রতিবাদে আজকে সংবাদ সম্মেলন করেন ভাঙ্গা থানা উপজেলার সাধারণ জনগণ এবং নেতাকর্মী। এখানে বক্তব্য রাখছেন ফরিদপুর জেলা পরিষদের চেয়ারম্যান শাহাদাত হোসেন এবং পাশে আছেন সাবেক ভাঙ্গা উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ফাইজুর রহমান এবং বর্তমান চেয়ারম্যান এবং সাবেক চেয়ারম্যান নিয়ে সকল নেতাকর্মী নিয়ে আজকে সাইফুল ইসলাম নীলুর বিরুদ্ধে সংবাদ সম্মেলন করেন। চলুন প্রিয় দর্শক, আমরা পুরো ভিডিওটি দেখে আসি জেলা পরিষদের চেয়ারম্যান সাইফুল ইসলাম নীলুকে কি বলেন।
চৌধুরীর নামে Nixon Chowdhury সমস্ত শরীরে বঙ্গবন্ধুর রক্ত। আর সেই নীলু সাহেব, আপনাকে কিন্তু আমরা সেই জাতীয় পার্টির আমল থেকে চিনি। আপনি এক সময় এরশাদ সাহেবের দোসর ছিলেন। আপনি মুক্তিযোদ্ধা, আগে আপনি জানেন নিক্সন চৌধুরীর বাবা মুক্তিযোদ্ধা চলাকালীন সময়ে সে মুজিব বাহিনীর কোষাধ্যক্ষ ছিল। এই বাংলাদেশ থেকে যত মুক্তিযোদ্ধা ভারত গিয়েছে তাদের ট্রেনিং এর দায়িত্বে ছিলেন মরহুম ইলিয়াস আহমেদ চৌধুরী। আমি আপনাকে আবারও, আমাদের সেক্রেটারি সাহেব বলেছেন, আমরা চাই সাইফুল ইসলাম নীলু সাহেব আপনি যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্য যদি আপনি অতি শীঘ্রই আপনি সেই প্রত্যাহার না করেন তাহলে সারা ফরিদপুরে কিন্তু গণ আন্দোলন শুরু হবে। ফরিদপুর মানুষের জন্য, বাংলা চরপ্রদর্শন সদরপুরের মানুষ আজকে কিন্তু সবাই ফুলে ফেপে উঠেছে আপনার বিরুদ্ধে। আমরা চাই আমার নেতা Nixon Chowdhury মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, মুক্তিযোদ্ধাদের নিয়ে আমরা আপনার মতো কুরুচিপূর্ণ বক্তব্য দিতে চাই না। আমরা মুক্তিযোদ্ধাদের সম্মান দিয়ে আমরা চাই আপনি নীলু সাহেব আপনার বক্তব্য অতি শীঘ্রই প্রত্যাহার করেন। আমি জানি আপনাকে যে কোনো জায়গার ইঙ্গিত থেকে ভাড়াতে করে আপনাকে এই বক্তব্য দিয়েছে। সেই বক্তব্য আপনি অবশ্যই প্রত্যাহার করবেন। আর আমি আমার সামনে বিবেকবান সাংবাদিক ভাইদের বলতে চাই, আপনি কলমের মাধ্যমে, লিখনের মাধ্যমে প্রমাণ করে দেন Nixon Chowdhury আজকে তিন তিনবার এই এলাকার এমপি। কেউ বলতে পারবে না Nixon Chowdhury দ্বারা কোনো অন্যায় হয়েছে। Nixon Chowdhury গরিবের পাশে থাকেন, Nixon Chowdhury সাধারণ মানুষের পাশে থাকেন। তাই আজকে সাধারণ মানুষ থেকে প্রতিবাদ, প্রতিবাদের জন্য সবাই এক পায়ে প্রস্তুত। আমরা চাই নীলু সাহেব, আপনি অতি শীঘ্রই যদি এই আপনার বক্তব্য প্রত্যাহার না করেন, আমরা সারা ফরিদপুর সহ Nixon চৌধুরীর নেতৃত্বে গণ আন্দোলন করে তুলব। তাই আপনি অতি শীঘ্রই আপনার এই কুরুচিপূর্ণ বক্তব্য প্রত্যাহার করুন। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।